অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানলা দিয়ে পালায়।
নারীর জীবনে প্রথম পুরুষের নাম বয়ফ্রেন্ড নয়, স্বামী নয়। নারীর জীবনের প্রথম ভালোবাসার পুরুষের নাম হচ্ছে বাবা।
এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সে জান্নাতে যাবে, যতই পাপ করুক না কেন।
রাখো, গোটা বিশ্বের সবাই যদি তোমার সাহায্য করতে চায় ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার নসিবে রেখেছে। গোটা বিশ্ব যদি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রে দাঁড়িয়ে যায়, ক্ষতি ততটুকু করতে পারবে যতটুকু তোমার জন্য বরাদ্দ আছে, এর বাইরে কিছু করতে পারবে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? অতীত ভুলে যাওয়া এটা আমাদের জীবনের জন্য অনেক বড় বোকামি। আমরা ভুলে যাই অনেক সময়, আমরা কি ছিলাম, কোথায় ছিলাম ভুলে যাই। আল্লাহ বলেন, আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনাহু মিন নুতফা ফাইযা হুয়া খাসীমুম মুবিন। মানুষ কি দেখে না যে ওদেরকে আমি কোত্থেকে সৃষ্টি করছি? দেখেন, আমাদের এত বড় বাড়ি গাড়ি, আমাদের এত নাম যশ খ্যাতি, আমরা আদিতে কি ছিলাম? সামান্য এক ফোঁটা বীর্য। বাবার পিঠ থেকে মায়ের গর্ভে ছোট্ট একটা পানি থেকে আমাকে সৃষ্টি করেছেন কে? এই সৃষ্টির আগে তো কিছুই ছিলাম না। তার বয়স এখন পঞ্চাশ। আচ্ছা, পাঁচশো বছর আগে আপনি কই ছিলেন বলেন? আপনার দাপট তো আজকে থাকা যায় না এই পৃথিবীতে, সব নাকি আপনার, এরকম বলে না, সব আমার, আমার পাওয়ার, আমার ক্ষমতা। আজ থেকে জাস্ট পাঁচশো বছর আগে আপনি কই ছিলেন? আপনার কোনো নাম ছিল? আপনার কোনো গ্রাম ছিল? কোনো অ্যাড্রেস ছিল? খ্যাতি ছিল? দাপট ছিল? লোক লস্কর কিছু ছিল? ক্ষমতা আসলো কোত্থেকে আপনার? আল্লাহ বলে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষকে দেখে না যে একটা সময়ও কিছুই ছিল না, কিছুই তো ছিল না। তুমি অস্তিত্বহীনতা থেকে তোমার অস্তিত্ব আল্লাহ দিলেন দয়া করে, ছোট্ট ছোট্ট করে মায়ের পেটে এতটুকু থেকে। মানুষের সৌন্দর্যটা সবসময় থাকে না। এই যে যুবক অবস্থায় আমাদের কি সুন্দর চামড়া, কি সুন্দর দেহ, বয়স যখন সত্তর আশি হবে এরকম থাকবে? কথা বলেন না। এই কালো দাড়িগুলো সাদা হয়ে যাবে, বয়সের ভারে মিজানুর রহমান আজহারী নুজ্জ হয়ে যাবে, লাঠি লাগবে তখন, তখন স্টেজে উঠবে, হায়াতে বাঁচায় থাকলে লাঠি। অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন, অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানলা দিয়ে পালায়। প্রেমময়ী চেহারা দেখে ওই নারীদেরকে বিয়ে করো, আর সন্তান বেশি জন্ম দিতে পারে এরকম নারীকে বিয়ে করো, কেননা তোমাদের সংখ্যার আধিক্য নিয়ে কিয়ামতের দিন আমি নবী গর্ব করব। আমি নবী বলবো আমার উম্মতের সংখ্যার ধারে কাছেও কোনো নবীর উম্মত নাই। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ।
আমার তো মন চায় যে প্রথমে আগে এই মেয়েগুলোকে শায়েস্তা করি। হ্যাঁ, ছেলেগুলোকে তো করবো করবোই, আগে মেয়েগুলোকে করি। শুধুমাত্র ওয়াজ নসিহত করে কাজ হবে না, সবাইকে কঠোর হতে হবে। আপনি আমাকে বলেন তো দেখি, আপনার আপনার মেয়ে কোনো একটা ছেলের সাথে অবৈধ সম্পর্ক করেছে, আপনি কি এটা মেনে নেবেন?
আপনারা যে কেউ হন, এখানে অনেক প্রশাসনের ভাই আছেন আমি জানি, ঊর্ধ্বতন কর্মকর্তাও আছে এখানে আমি জানি, এখানে আমার আমার লেকচার রেকর্ড হচ্ছে এটা আমি জানি। আর আপনি আমাকে বলেন বা আপনার সিনিয়রদেরকে বলেন বলান, এই কথাগুলো মেসেজ পৌঁছান, তাদের ঘরে যদি তাদের মেয়ে কোনো ছেলের সাথে অবৈধ সম্পর্ক করে তারা কি মেনে নিবে? তাদের মেয়েকে যদি কেউ ধর্ষণ করে তারা কি মেনে নিবে? আপনার ছেলেটা যদি সমকামী হয় আপনি কি মেনে নেবেন? আপনার বাসায় যদি কালকে একটা ছেলে এসে বলে যে, সরি, আপনার মেয়ে এসে বলে যে বাবা আমি ওকে ভালোবাসি, ওর সাথে বিয়ে করার আগে আমি যৌন সম্পর্ক করে ফেলছি, আপনি কি মেনে নেবেন? আপনি যদি জানতে পারেন কালকে আপনার মেয়ে গর্ভবতী হয়ে গেছে, আপনি কি মেনে নেবেন? আপনি যদি আপনি যদি জানেন কালকে আপনার ছেলে আপনাকে এসে বলছে বাবা আমি একটা ছেলেকে নিয়ে আসছি, ও ছেলেটা আসলে বাইরে ছেলে, ভিতরে ভিতরে মেয়ে, তাই আমরা বিয়ে করে ফেলছি, আপনি কি মেনে নেবেন? তো এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফিলোসফি ছিল। একজন সাহাবী এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ আমি ইসলামের সব মানতে প্রস্তুত আছি, খালি আমাকে জেনা করার অনুমতি দেন। নাউজুবিল্লাহ। সাহাবীরা রাগ হয়ে গেছেন, এই কার সাথে কি কথা বলো, বেয়াদবি করতে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দাঁড়ান, দাঁড়াও, দাঁড়াও, দেখো তাকে ছাড়ো, আমি বুঝাচ্ছি। নবীজি তখন বললেন, দেখো তুমি যে প্রস্তাবটা আমাকে দিলা, ইসলামের সব তোমার ভালো লাগে কিন্তু জেনা করতে চাচ্ছ, তো এখন বলো তো দেখি তোমার মায়ের সাথে কেউ যদি এমন করে তুমি কি রাজি হবা? সে বলছে না। তোমার খালার সাথে করলে না, তোমার বোনের সাথে না, তোমার স্ত্রীর সাথে না। তাহলে যেটা তুমি অন্যের ক্ষেত্রে চাচ্ছ না, পছন্দ করো না, সেটা কেন তুমি তোমার ক্ষেত্রে চাচ্ছ? এভাবে চিন্তা করলে আমাদের আর কথা বলা দরকার আছে? আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করে। এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সে জান্নাতে যাবে, যতই পাপ করুক না কেন। বাসায় মা বোন যারা আছে অনেকেই দেখা যায় চুল আশ্রয়, চিরুনি পরে গেলে বলে আজকে মেহমান আসবে। কি আসবে আজকে? মেহমান আসবে আজকে বললেই শিরক। বাসা থেকে বের হচ্ছেন, আপনার পাঞ্জাবিটা একটু আটকে গেছে, আপনার স্ত্রী বলছে একটু বসে যান, অমঙ্গল হতে পারে, বসেন, বাস মুশরিক, শিরক হয়ে গেল। মুসলিম সমাজে রন্ধ্রে রন্ধ্রে শিরক এখন। রাস্তাঘাটে উঠতে বসতে পেপার পত্রিকা খুললেই শিরক। পেপার খুলবেন রাশিফল, সিংহ রাশি কন্যা রাশি, দিনটা কেমন যাবে, বিশ্বাস করলেই মুশরিক হয়ে যাবে। রাস্তার পাশে টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করছে, হাতটা দেখে দেন তো ভাই কি আছে, বললেই শিরক হয়ে যাবে। আংটি বিক্রি করছে, আংটি পরলে রোগ ভালো হবে, হাতে দিল রোগ ভালো হবে এই উদ্দেশ্যে মুশরিক। হাতে দিয়েছে রোগ ভালো হবে, আমার ডায়াবেটিস ভালো হয়ে যাবে, বিসমিল্লাহ, ব্যাস মুশরিক, নাউজুবিল্লাহ। এই আকীদা নিয়ে পড়লেই মুশরিক। মুসলিম সমাজে অহ
বাবারা মেয়েকে কেন বেশি ভালোবাসে আর মেয়েরা বাবাকে কেন বেশি ভালোবাসে? প্রশ্ন আছে না নাই? একজন মেয়ে তার বাবার কষ্ট যেই পরিমাণ বোঝে, একজন মেয়ে তার বাবার স্যাক্রিফাইস যেই পরিমাণ বোঝে, একজন মেয়ে তার বাবার স্ট্রাগল, মেহনত, কষ্ট যেই পরিমাণ বোঝে, ছেলে তার চুল পরিমাণও বোঝে না।
বাবা বড়লোক হওয়া জরুরি নয়, বাবা থাকাটা জরুরি। যার বাবা আছে তার পিঠে একটা বড় শক্তি আছে, সে একটা ভর পায় যে আমার বাবা আছে। Doesn't matter whether he is rich or poor, but I have a father, আমার বাবা আছে। বাবা যার নাই একমাত্র সেই বোঝে যে ইয়াতিম হলে পৃথিবী কত বড় স্বার্থপর হয়ে যায়। যুবক ভাইরা, ঠিক কিনা বলে? বাবা বড়লোক হওয়া জরুরি নয়, বাবা থাকাটা জরুরি। মা বড় ঘরের হওয়া জরুরি নয়, মা থাকাটা আমার জরুরি। আমার মা আছে, আমার বাপ আছে, অন্তত আমি তো ইয়াতিমের মতো লালিত পালিত হই না, আমি তো কোনো ইয়াতিমখানায় বড় হই নাই, আমার বাবার কাছে বড় হয়েছি। আমি হয়তো ডাল ভাত খেয়েছি, গোস্ত খাই নাই, আমি হয়তো কারে চড়তে পারি না, বাট আমার বাবা আছে। I feel so proud of my father. আমার বাবা আছে, হয়তো ধনী নাও হতে পারে, বাট বাবা যেহেতু আছে আমরা শুকরিয়া তান সকলেই পড়বো, পড়েন সবাই আলহামদুলিল্লাহ। অতএব পরিবারকে নিয়ে কখনো আফসোস করবেন না। রাজি আছেন তো সবাই?
বাবা এবং মেয়ের ভালোবাসা হচ্ছে এক অসাধারণ ভালোবাসা। এই ভালোবাসা কোনো কম্পেয়ার করা যায় না, কোনো তুলনা করা যায় না। একজন মেয়ের বাবা যখন মারা যায়, বাবা মারা যাওয়ার পরে মেয়েটা সেই বাবার ভালোবাসা ভাইয়ের মাঝে খোঁজে, স্বামীর মাঝে খোঁজে, একটা সময় গিয়ে সন্তানের মাঝেও খোঁজে। দিন শেষে নারীটি বুঝতে পারে যে বাবার মতো নিঃস্বার্থ ভালোবাসা পৃথিবীতে কোনো পুরুষ কখনো বাসতে পারবে না, ঠিক কিনা? বাবার ভালোবাসা নিঃস্বার্থ ভালোবাসা। সবচেয়ে বড় ভরসার জায়গা মেয়ের জন্য তার বাবা। নারীর জীবনে প্রথম পুরুষের নাম বয়ফ্রেন্ড নয়, স্বামী নয়। নারীর জীবনের প্রথম ভালোবাসার পুরুষের নাম হচ্ছে বাবা।
বাবা তুমি।